আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু আবার লেডিস প্যান্ট নিয়ে এসেছি। এখানে বিভিন্ন ডিজাইনের প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে, ফিশ কাট আছে, ফর্মাল আছে এবং কিছু ড্যানিমের আছে, জিন্সের আছে। সো ওনাদের শোরুমটা কিন্তু পাইকারি শোরুম, আর এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল যায়। এবং এই যে প্রোডাক্টগুলো দেখছেন ওনাদের নিজস্ব প্রোডাকশন, তাই না ভাইয়া? আপনারা তো হোলসেল দিচ্ছেন সারা বাংলাদেশে এবং খুচরাও দিচ্ছেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, এখন কোন প্রাইসটা বলবেন?
এখন হচ্ছে খুচরা,
খুচরা প্রাইসটা বলবেন। আচ্ছা, এখন খুচরা প্রাইসটাই বলবো, খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে।
পাইকারি নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথমে স্টার্টিংয়ে কার্গো প্যান্ট দেখাচ্ছি, তাই না?
জি জি, এটা কার্গো
আচ্ছা, কার্গো প্যান্ট দেখাচ্ছি। সাইজ কি কি দেন কার্গো প্যান্টের?
28 থেকে 42,
28 থেকে 42। ওকে, 28 থেকে 42। আমরা এক এক করে কালার দেখাই দিই কার্গো প্যান্টের। এই যে দেখেন, যার যেই কালার ভাল লাগবে নিয়ে নিবেন। অ্যাশ কালার, হোয়াইট, ওকে। এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে কফি কালার, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটাও দারুণ। এটা হচ্ছে কার্গো প্যান্ট। এই দেখেন, এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, আচ্ছা, পকেট আছে দুইটা, ঠিক আছে, চারটা পকেট।
চারটা পকেট। জি জি, চারটা পকেট,
আচ্ছা, চারটা পকেট, ঠিক আছে, ব্ল্যাক। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কপার গোল্ড কালার। প্রাইস হচ্ছে কত কার্গো প্যান্টের?
450 টাকা।
450 টাকায় ভিউয়ার্স আপনারা কার্গো প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যার ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই কার্গো প্যান্টের দাম হচ্ছে 450, ঠিক আছে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। বিজনেসের জন্য যারা নিতে চান বা ব্যবহারের জন্য নিতে চান, যার যেভাবে মনে হয় সেভাবে নিতে পারবেন। সারা বাংলাদেশে ওনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে সেল করে, আপনারা চাইলে শোরুমেও আসতে পারেন, একেবারে হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে।
হোম ডেলিভারি দেওয়া হবে।
এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ড্যানিমের কার্গো না?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে ড্যানিমের কার্গো প্যান্ট।
450 টাকা,
আচ্ছা, এই যে ড্যানিমের কার্গো দেখছেন, এটার প্রাইস হচ্ছে
50,
450 টাকা, ঠিক আছে।
পাঁচটা কালার হবে এটা,
আচ্ছা, এটার 5টা কালার হবে, ঠিক আছে, 5টা কালার হবে। আপনাদের যার যার লাগবে নিয়ে নেবেন। কালারগুলো দেখিয়ে দিই। দাম হচ্ছে 450 টাকা।
450 টাকা।
আমরা ফর্মাল প্যান্ট দেখাই। ফর্মাল প্যান্টগুলো আপনারা অনেকেই পছন্দ করেন এবং চাইলে সালোয়ার কামিজের সাথেও কিন্তু পরা যায় ফর্মাল প্যান্টগুলো। এই যে দেখেন, আমরা ফর্মাল প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ফর্মালগুলো, ঠিক আছে। ফর্মালগুলো কি সেই সাইজটা সেম হবে, কোমরের মেজারমেন্টটা?
না, ফর্মালটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, পিছনে এলাস্টিক আছে, তাই না?
জি, পিছনে যে এলাস্টিক দেওয়া আছে,
আচ্ছা, পিছনে এলাস্টিক আছে, ফ্রি সাইজ, ঠিক আছে।
এটা ফ্রি সাইজ। এটার দাম পড়বে 350 টাকা।
আচ্ছা, এটার দাম হবে 350 টাকা। কালার দেখাচ্ছি। ফর্মাল প্যান্টের দাম হবে 350 টাকা। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম হচ্ছে 350। অফ হোয়াইট, খুব সুন্দর একটা অফ হোয়াইট। এটা দেখেন, এটা সুন্দর একটা বিস্কিট কালার বা গোল্ডেন কালার। এটা হচ্ছে deep green colour, maroon colour. এটা দেখেন কপার গোল্ড। এটা দেখেন, এটাও সুন্দর একটা পেঁয়াজ টাইপের কালার। এটা কলিজা কালার ভাইয়ের হাতেরটা। এটা দেখেন, এটাও একটা একরকম অ্যাশ। এটা হচ্ছে টরে কালার, পিঙ্ক কালার। এটা দেখেন সুরমা কালার।
সুরমা হোয়াইট
ওকে, এটা হোয়াইট। ওকে, ঠিক আছে। প্রাইস হচ্ছে 350 টাকা।
50 টাকা।
এখন দেখাই ড্যানিমের কিছু প্যান্ট, ঠিক আছে।
এটা ফ্রি সাইজ,
ড্যানিমের ব্ল্যাক কালার, ফ্রি সাইজ এগুলো। ড্যানিমের হোয়াইট কালার, এটা দেখেন জিন্স কালার। এখন কিন্তু লাইট ডিপ অনেকগুলো কালার দেখাবো, সবগুলোই ড্যানিমের থাকবে। এটা দেখেন, এটার চাইতে আবার আরেকটু লাইট হচ্ছে এটা, ঠিক আছে। ওকে, এটা দেখেন,
এগুলো অনলি 350 টাকা।
দাম হচ্ছে 350 করে। আচ্ছা, ড্যানিমের মধ্যে কিছু এই যে এরকম প্রিন্ট টাইপের আছে, যারা নিতে চান নিতে পারেন। এই যে দেখেন ড্যানিমের মধ্যে। ওকে, প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা।
ফিশ কাট দেখাবো এখন, যেটা কিনা সবচাইতে বেশি ডিমান্ডে, তাই না ফিশ কাটটা ভাইয়া?
জি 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 জি।
ফিশ কাটটা বেশি ডিমান্ডে, আমরা ফিশ কাট দেখাই। ফিশ কাটের সাইজ কি কি দিচ্ছেন?
28 থেকে 42।
28 থেকে 42। ফিশ কাটের সাইজ দেওয়া হচ্ছে 28 থেকে 42। 28 থেকে 42 ফিশ কাটের সাইজ। এই যে দেখেন কালার প্রত্যেকটা সুন্দর এবং ইউজেবল কালার। হোলসেল নিলে আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর মেরুন কালার দেখেছেন? ওয়াও, এখন যেই কালারটা দেখাচ্ছি প্যারট গ্রিন কালার, অনেক বেশি সুন্দর এবং অনেক রেয়ার একটা কালার। কফি কালার, ঠিক আছে, গোল্ডেন কালার, বিস্কিট কালার, যে যেটা বলতে চান। এটা সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে দেখেন। ওকে, এটা দেখেন অ্যাশ কালার। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর এই ফিশ কাট প্যান্টের দাম হচ্ছে 350 টাকা, ঠিক আছে।
মাত্র 350 টাকা।
ফিশ কাট প্যান্টের দাম হচ্ছে 350। আপনাদের যার যার ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য, অথবা হচ্ছে সরাসরিও আসতে পারেন। আমি একেবারে শেষে ওনাদের ঠিকানাটা, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
চারটা দাম
এই দেখেন ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ভালো আনসার সাইজ।
এটা খুব সুন্দর একটা রেড। সো আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কিছু যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট ফোন দিয়ে দিবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওকে, সো আজকের মতো এখানেই শেষ। এলসি পয়েন্ট থেকে দেখিয়েছি, দোকান নং 15, লিফটের 3 হবে, সিঁড়ির 4 হবে। আমি আবারও বলছি, স্মাইল মেনশনের 15 নাম্বার দোকান, সিঁড়ি হবে 4 আর লিফটের হবে 3। আর ওনাদের অনলাইন নাম্বার এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।